আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। সপ্তম শ্রেণী ষান্মাসিক মূল্যায়ন দু হাজার চব্বিশ, বিষয় বাংলা। বাংলা বিষয় তোমাদের হচ্ছে যে পরীক্ষাটি সেটি অনুষ্ঠিত হবে দশ সাত দু হাজার চব্বিশ তারিখে, এবং কিছু নমুনা প্রশ্ন এবং একসাথে উত্তর রেখেছি তোমাদের জন্য, এবং একক কাজ রেখেছি, এবং এই বিষয়গুলোই তোমাদের হচ্ছে মূল্যায়ন করা হবে, ঠিক আছে? তো যাক, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, অবশ্যই উপকৃত হবে। তো দেখো, এখানে একটি প্রশ্ন করা আছে একক কাজ হিসেবে। প্রশ্ন, তুমি এমন একটি অনুচ্ছেদ লেখো যেখানে বিভিন্ন রকম জ্যোতিচিহ্নের ব্যবহার আছে, ঠিক আছে? তো তোমরা বাংলা বইয়ে কিন্তু এই বিষয়টি নিয়ে পড়েছো যে জ্যোতিচিহ্নের যে বিষয়টি রয়েছে, অর্থাৎ জ্যোতিচিহ্ন দিয়ে কীভাবে অনুচ্ছেদ লিখতে হয়, জ্যোতিচিহ্নর যে ব্যবহার, ঠিক আছে, মানে সব কিছু জানি থাকে, দাঁড়িয়ে থাকবে, কমা থাকবে, প্রশ্নবোধক চিহ্ন থাকবে, সব কিছু মিলিয়ে একটা অনুচ্ছেদ আমাদেরকে লিখতে বলা হয়েছে। তো এই অনুচ্ছেদটা তুমি কিভাবে লিখবে? তো চলো আনসারটা দেখা যাক। তো উত্তর, আর্য পাখিকে বলে পাখি, এখানে দেখো একটা কমা ব্যবহার হয়েছে, তার মানে কি এখানে জ্যোতিচিহ্নের ব্যবহার হয়েছে। একটু নিচে এসে একটু নিচে নামাও, এখানে কি হয়েছে, আর সাথে বোধক চিহ্ন বসানো হয়েছে। তো তোমার সাথে কথা কই, এখানে দাঁড়িয়ে বসানো হয়েছে। আমাকে স্কুলে নিয়ে যাবে, ঠিক আছে, একটা প্রশ্নবোধক চিহ্ন কিন্তু বসে গেছে। তো প্রত্যেকটা বাক্যের মধ্যে কিন্তু জ্যোতিচিহ্ন ব্যবহার হয়েছে। তো সাবু, সুমেন ওরা কেউ নিয়ে গেল না, তুমি নিয়ে যাও না, ঠিক আছে, এখানে দেখো জ্যোতিচিহ্ন ব্যবহার হয়েছে। তো তোমার ডানায় ভর করে চলে যাব, কি হলো, ঠিক আছে, প্রশ্নবোধক চিহ্ন কিন্তু বসছে। নেমে গেল কেন, এখানে প্রশ্নবোধক চিহ্ন বসছে, তার মানে জ্যোতিচিহ্নর ব্যবহার হচ্ছে। তো মেঘ আমায় নিয়ে যাও না, দাঁড়ি, এবং তোমার কোলে বসে চলে যাব স্কুলে, কি বলছো, ভিজে যাব। দেখো পরপর দুটি কিন্তু জ্যোতিচিহ্ন ব্যবহার হয়েছে প্রশ্নবোধকের। ভিজলাম, আবার শুকিয়ে যাব তবু তো ছাড় বুঝবেন, কমা বসছে, তাই না? ছোট পাখি চন্দনা, কমা বসছে। এই যে শালিক আমাকে দেখতে পাচ্ছে না, আমি একলা বসে আছি, আমার বুকটা ফেটে যাচ্ছে, আমার সাথে কথা বলো না, এখানে হাইফেন ব্যবহার হয়েছে, তাই না? চন্দনা আমায় নিল না, মেঘ আমায় নিল না, হাইফেন, শালিক আমার সাথে কথা বলে না। তো যা হোক, এইভাবে হচ্ছে তোমাকে একটা অনুচ্ছেদ লিখতে হবে যেগুলোর মধ্যে হচ্ছে জ্যোতিচিহ্ন ব্যবহার করতে হবে, ঠিক আছে? কমা হচ্ছে দাড়ি বা প্রশ্নবোধক চিহ্ন, আশাতে বোধক চিহ্ন, হাইফেন বা হচ্ছে এই বিষয়গুলো তোমাকে বসিয়ে একটা অনুচ্ছেদ লিখতে হবে। তো তোমাকে যে এটি লিখতে হবে এরকম না, তুমি যে কোনোটি লিখতে পারো। তো তারপর দেখো একটি প্রশ্ন তোমাদের জন্য আরেকটি প্রশ্ন রেখেছি, সেটি খুবই গুরুত্বপূর্ণ, যে নিচে দুটি করে সরল বাক্য, জটিল বাক্য ও যৌগিক বাক্য তৈরি করো, ঠিক আছে? অনেক সময় তোমাদের প্রশ্ন আসতে পারে যে দুটি করে সরল বাক্য বা জটিল বাক্য ও যৌগিক বাক্য তৈরি করো। তো এখন সরল বাক্যটা কি, জটিল বাক্যটা কি, যৌগিক বাক্য কি, তুমি যদি নাই জানো তাহলে কিন্তু তুমি তৈরি করতে পারবে না, ঠিক আছে? তো চলো তোমাদের বই থেকে একটু দেখা যাক। তো দেখো গঠন অনুযায়ী কিন্তু বাংলা বাক্যকে তিন ভাগে ভাগ করা যায়, সরল, জটিল, একটা যৌগিক। তো সরল বাক্য হচ্ছে কোন বাক্য? যেসব বাক্যে কেবল একটি সমাপিকা ক্রিয়া থাকবে, একটি থাকবে, ঠিক আছে? সমাপিকা ক্রিয়া থাকবে কয়টি? একটি, সেগুলোই হচ্ছে কি সরল বাক্য। যেমন শফিক বল খেলে, যে খেলে, খেলাটা কি একটা সমাপিকা ক্রিয়া। আশা করি বুঝতে পারছো বিষয়টি। তো এখানে একটি উদাহরণ দেওয়া আছে, দেখো সরল বাক্যের একটি উদাহরণ, খোকন বই পড়ছে, তাই না? এই পড়ছে এটা কি অর্থাৎ সমাপিকা ক্রিয়া, কাজে এখানে কি হয়েছে? সরল বাক্য হয়েছে। তারপর দেখো, আচ্ছা এখানে আমরা উদাহরণ একটা দিয়েছি, যেহেতু দুটি দিয়ে বলা হয়েছে। তো সরল বাক্যের আরেকটি উদাহরণ কি? আমি বহু কষ্টে সাঁতার শিখেছি, এই যে শিখেছি, তাই না? আমি বহু কষ্টে সাঁতার শিখেছি, তার মানে এটা কি সমাপিকা ক্রিয়া, অর্থাৎ সরল বাক্য আর কি হয়েছে। তো যাই হোক, এই সরল বাক্য দুটি উদাহরণ দিয়ে দিবে, খোকন বই পড়ছে বা আমি বহু কষ্টে সাঁতার শিখেছি, অথবা চাইলে তুমি তোমাদের বই থেকেও দিতে পারো, কোনো সমস্যা নেই। তো তারপর দেখো সরল বাক্যের পরে হচ্ছে জটিল বাক্য। তো জটিল বাক্য জিনিসটা কি সেটা যদি তুমি একটু জানো, যে যেসব বাক্যে একটি অংশ অন্য অংশের সাহায্য ছাড়া পুরোপুরি অর্থ প্রকাশ করতে পারে না, বুঝতে পারছো? মানে একটা বাক্য লেখলা, কিন্তু দেখা যাচ্ছে কি একটি অংশের সাথে আরেকটি অংশ মানে সাহায্য ছাড়া কি তারা অর্থটা আর কি পূর্ণ অর্থ প্রকাশ করতে পারবে না, এরকম বাক্য হচ্ছে কি জটিল বাক্য, ঠিক আছে? যেমন যে সে, এখানে কিন্তু দেখো যে সে বা যিনি তিনি, যারা তারা, ঠিক আছে, যারা তারা, যদি তবে, যেহেতু সেহেতু, এগুলো সবই হচ্ছে জটিল বাক্যের উদাহরণ। আর উদাহরণ যদি এভাবে দিই যে যে ছেলেটি গতকাল এসেছিল সে আমার ভাই, এই যে দেখছো যে সে ব্যবহার হয়েছে, মানে একটির সাথে আরেকটি কি সাহায্য ছাড়া কিন্তু পূর্ণ অর্থ প্রকাশ করা বোঝে না। এখানে যদি বলা হতো যে ছেলেটি গতকাল এসেছিল আমার ভাই, বা তাহলে কিন্তু পূর্ণ অর্থ প্রকাশ পেত না, ঠিক আছে? কাজেই যে ছেলেটি গতকাল এসেছিল সে আমার ভাই, সে, তার মানে যে সে। তো এরকমভাবে তোমাদের উদাহরণ যদি আমি দেখাই যে যিনি, আচ্ছা যিনি পরের উপকার করেন তাকে সবাই শ্রদ্ধা করে, এই যে দেখো যিনি তাকে, হ্যাঁ যিনি পরের উপকার করেন তাকে সবাই কি করে? শ্রদ্ধা করে। অর্থাৎ এই শব্দটা ব্যবহার হলে কি আমরা বুঝলাম এটা কি জটিল বাক্য, অর্থাৎ একটার সাথে আরেকটা কি পূর্ণ অর্থ কি প্রকাশ পেয়েছে। তো দুই নাম্বারটা দেখো, কোথাও পথ না পেয়ে তোমার কাছে এসেছি, কোথাও পথ না পেয়ে তোমার কাছে এসেছি, ঠিক আছে? তো যাই হোক, সর্বশেষ আমরা দেখব হচ্ছে যৌগিক বাক্য। তো যৌগিক বাক্যটা কি আমরা একটু যদি দেখি, একাধিক বাক্য যখন যোজক দিয়ে যুক্ত হয়ে একটি বাক্য পরিণত হয়, মানে একাধিক বাক্য থাকবে সেখানে যোজক দিয়ে হচ্ছে কি হবে পরিণত হবে, ওটা হচ্ছে যৌগিক বাক্য। যেমন সীমায় বই পড়ছে আর হাবিব ঘর গোছাচ্ছে, দেখছো সীমা হাবিব। তো একাধিক একাধিক কি হয়েছে যোজক দিয়ে যুক্ত হয়ে একটি বাক্য পরিণত হয়েছে। আমরা যদি এখানে উদাহরণটা দেখি, লোকটি ধনী কিন্তু কৃপণ, ঠিক আছে, তার কাছে টাকা আছে কিন্তু তিনি দান করেন না, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে তোমাদেরকে সরল, জটিল বা যৌগিক বাক্যের উদাহরণগুলো জানতে হবে এবং এগুলো শিখতে হবে। আর এখান থেকে তোমরা হচ্ছে এই সরল বা জটিল বাক্য, যৌগিক বাক্য এগুলো একটু মুখস্থ করে নেবে, যাতে করে পরীক্ষার মধ্যে আসলে তুমি লিখতে পারো। তো এই ছিল তোমাদের হচ্ছে সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের যে নমুনা প্রশ্ন উত্তর। তারপরে তোমাদের আরও কিছু নমুনা প্রশ্ন উত্তর দেওয়া হবে। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।